একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে। মূল যে শক্তিটা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, যাদেরকে চব্বিশের মুক্তিযোদ্ধা বলা হয়, তো সেই মুক্তিযোদ্ধারা দীর্ঘ একটা সময় প্রায় তিন মাস কারো চোখ হারিয়েছেন, কারো হাত, কারো পা, কারো বা পেটের এফোর উফোর বুলেটে ছিদ্র হয়ে গেছে, পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না। তাদের দাবি, আমাদের রক্তের উপর দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই সরকারের উপদেষ্টারা। অনেকেই দামি দামি গাড়িতে ঘুরছেন, সম্মান পাচ্ছেন, অর্জন পাচ্ছেন, কিন্তু আমরা যাদের রক্তের উপর তোমরা বসে এই মার্সিডিজ বেঞ্জ চড়ছ, আমরা কি পাচ্ছি? গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা যে পঙ্গু হাসপাতালের সামনে আহত শিক্ষার্থীদের যেই মানে প্রটেস্ট ছিল গভীর রাতে, সেখান থেকে একটা মিটিং হওয়ার কথা ছিল আজকে সচিবালয়ে। সচিবালয়ের এই মিটিংয়ে যারা ভিডিও ফুটেজগুলো দেখেছেন, সার্জিস ছিল, হাসনাত ছিল, নাহিদ ছিল, আসিফ ছিল, মাহফুজ আলম ছিল, আরও উপদেষ্টারাও ছিলেন সেখানে বেশ কয়েকজন। কিন্তু আহত শিক্ষার্থীদের যে ভাষা, যে বক্তব্য, সেখানে শোষণ এবং বঞ্চনার কথাটা উঠে এসেছে। এর পাশাপাশি আহত এই মানে কি বলে চব্বিশের মুক্তিযোদ্ধা যারা দাবি করেন, তাদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা নিয়োগের এবার চাপ এসেছে। এখন এইটা কখন ঘটছে? যখন আজকে আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত আপনার যে conference of Paris twenty nine শীর্ষক বৈশ্বিক জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা গতকালকে। আর এরই মাঝখানে দেশে চলছে এই অবস্থা। এর আগে তিনজন যেই উপদেষ্টা নিয়োগ, একজন তো আগেই ছিলেন মুস্তফা সরোয়ার ফারুকী, ইভেন আকিজ গ্রুপের যিনি কর্ণধার একজন আছেন শেখ বশির। তো ফারুকী বরাবরই মোটামুটি একটা কি বলা হচ্ছে কৌশলী ভূমিকা পালন করেছেন। আর সেই কৌশলী ভূমিকায় হুট করে আইসা চারটে স্ট্যাটাস দিয়া একজন উপদেষ্টা যদি হওয়া যায় তাহলে হিরো আলমের দোষ কি, এমনটা অনেকে দাবি করছেন। আর ফারুকীর উপদেষ্টা হওয়ার পরেই বেসিক্যালি নানান অঙ্গনে এটার প্রটেস্ট প্রতিবাদ চলছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বলছেন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে খুব শীঘ্রই তারা তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে, মানে তাদেরকে এই পদ থেকে অপসারণ করা হবে না। যদি রাস্তায় প্রটেস্ট করে সেটা আইন শৃঙ্খলা বাহিনী হয়তো মানে ব্যালেন্স করবে। তো প্রধান উপদেষ্টা দেশে আসার পরপরই এই বিষয়গুলোকে তিনি যখন ফেস করছেন, কোথাও না কোথাও এইভাবে যদি ধরেন কন্টিনিউ একটার পর একটা ঝামেলা, অন্তত যাদের টিমটা বা যাদের মানে মূল যে টিমটা আছে তাদের মধ্যে আবার দুইটা টিম দেখলাম। কেউ বলছে ভাই এরা তো আমাদের সাথে ছিল না, এরা কই থেকে আসছে, একটা গ্রুপ হাত মিলাই ফেলছে। আরেকটা গ্রুপ বলছে আমরা হচ্ছি প্রকৃত চব্বিশের মুক্তিযোদ্ধা, সো আমাদের কথাগুলো মানতে হবে।
উপদেষ্টা পদ নিয়ে এখানে একটা বক্তব্য চলে আসলো হুট করে। এরপরে আমরা দেখলাম যে সাতটা দাবি তারা সরকারের কাছে রেখেছে। তো সাতটা দাবি অবশ্যই তারা পাওনা, কারণ যারা এখন এই রাষ্ট্রের সর্বোচ্চ ফেসিলিটিস দিচ্ছে, যাদের রক্তের উপরে, তারা এই ফেসিলিটিসগুলা অবশ্যই পাওনা। এখন এই যে একের পর এক দাবি, ইভেন ডক্টর ইউনূসের সাথে খুবই সাংঘর্ষিক একটা পয়েন্ট হবে কি, দেখেন মুক্তিযুদ্ধ যেটা দাবি করছেন উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ দুইটা আলাদা প্ল্যাটফর্ম। তো এখানে যদি সবার মতামত নিয়ে ডক্টর ইউনূস কাজ করতে যায়, তিনি তো ভাই কাজ করতে পারবেন না, তার একটা জগা খিচুড়ি হয়ে যাবে রাষ্ট্রের এই সংস্কার প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ অংশটা থেকে আমি শুরু করছি। তাদের একটা দাবি হচ্ছে আগামীতে রাষ্ট্র সংস্কারে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধাদের মতামত গ্রহণ করতে হবে। কেমনে? এখানে কি সবাই শিক্ষিত? এই রাষ্ট্রকে পরিচালনা করার মতন মেধা যোগ্যতা কি তাদের আছে? খুবই সাংঘর্ষিক পয়েন্ট, তিনি অনেক কিছু ফেস করবেন। আরেকটা যেটা দাবি করছেন যৌক্তিক, যে দাবিগুলো হলো আহত যোদ্ধাদের অতি দ্রুত মন্ত্রী বা উপদেষ্টারা, হ্যাঁ মানে আমাদের এমপি মন্ত্রীরা যে সুযোগ সুবিধা নিয়ে যদি আহত হন, তারা যেই মানের চিকিৎসা নিত সেই মানের চিকিৎসা তাদেরকে দিতে হবে। যারা আহত হয়ে নিজ খরচে চিকিৎসা করেছেন তাদের চিকিৎসা খরচ পরিশোধ করতে হবে, যৌক্তিক। গণঅভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সম্মাননা কার্ডের মাধ্যমে একটি প্রজন্ম পর্যন্ত মাসিক ভাতা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, যেমনটা শেখ হাসিনা সরকার মুক্তিযোদ্ধাদের জন্য করেছিলেন, বা এটা আগে থেকে চালু ছিল। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে আহত এবং শহীদ এবং আহত যোদ্ধাদের স্মৃতি ফাউন্ডেশন নামে জাদুঘর নির্মাণ করে প্রতি বছর পহেলা জুলাই হতে পাঁচ আগস্ট পর্যন্ত শহীদদের স্মরণে গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করতে হবে। গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন, আহত হয়ে যারা অঙ্গ হারিয়েছেন, একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে তাদের মেডিকেল ফাইল তদন্ত করে কোনো ডাক্তার বা মেডিকেলের অবহেলার কারণ খুঁজে পেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। দ্রুততম সময়ের মধ্যে গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করে সেই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এটা আরও একটা সাংঘর্ষিক, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছেন, এই সরকারটার আমার ধারণা যে এটা তারা আসলে করার মতন সক্ষমতা নেই। আওয়ামী লীগকে ব্যান করার জন্য আপাতত সরকার সম্ভবত এখানে ভাবছে না। তো আহতদের মধ্যে আপনার সমকালের যেই ইয়েটা আপনারা দেখছেন হেডিংটা, যে এই অভ্যুত্থানে আহতদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা বা সহ উপদেষ্টা করারও দাবি উঠেছে। তবে এ নিয়ে রানিং যেই উপদেষ্টারা আছেন তারা কোনো মন্তব্য দেননি। সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহতদের সাথে ছয় উপদেষ্টার বৈঠকে এখানে আশি জন আহতদের সাথে সাড়ে চারটায় শুরু হয়ে প্রায় আড়াই ঘন্টা যাবৎ হট্টগোল, চিল্লাপাল্লা, মেজাজ গরম, এক গ্রুপ আরেক গ্রুপের সন্দিহান, বিশ্বাস অবিশ্বাসের দোলা খেলে গেছে কালকে সেখানে।
এখন এই পরিস্থিতিগুলা গণমাধ্যমের বরাতে মানুষ দেখছে, দেখার পরে এগুলাতে কি হচ্ছে, বিভাজন হচ্ছে। আর এটার অবশ্যই পলিটিক্যাল ফায়দা বাংলাদেশ আওয়ামী লীগ নিবে, পলিটিক্যাল ফায়দা বিএনপিও নিবে, কারণ সমন্বয়করা যত দুর্বল হবে, অলরেডি জনপ্রিয়তা অনেক হারাই ফেলছে। ধরেন আজকে যদি বাংলাদেশে একটা স্মরণকালের বন্যা আবারও হয়, এই সমন্বয়করা যদি ঢাকা ইউনিভার্সিটি থেকে আবারও টিএসসিতে ত্রাণ কালেকশন করে, আমার ধারণা এক কোটি টাকাও এদের হাতে কেউ দিবে না। এখন এই যে তিন মাসের মধ্যে এত পরিবর্তন কেন? জাস্ট এই জিনিসগুলা নিয়ে বিভিন্ন জায়গায় কমিটিকে গঠন করে সংঘর্ষ হচ্ছে, আহত হচ্ছে, একদল আরেক দলকে মারামারি করছে। আবার এরকম নানান অভ্যুত্থান যখন দেখছি আমরা বা এর বিদ্রোহের জায়গাগুলো দেখছি, এই আহত যারা আছে এদেরটা তো সঠিক, এদের পরিবার কিভাবে চলবে, উপদেষ্টারা ওইরকম কোনো ব্যবস্থা নিচ্ছে না। এদের মধ্যে আবার কেউ কেউ কথা বলাও শুরু করেছে যে আপনারা মার্সিডিজ চড়ছেন, বিদেশে যাচ্ছেন, সেলফি তুলছেন, কেউ আইজিপির সাথে ঘুরছেন, কেউ টেলিভিশনে টকশো করছেন, তো আমাদের কথা তো ভাই আপনারা ভুলেই গেছেন। তাহলে কি এটা বলছিল আপনাদের ডাকে সাড়া দিয়ে সেই দিন আওয়ামী লীগ সরকার উৎখাতে রাজপথে দাঁড়ানো? এ নিয়ে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা নিয়ে আবার ধরেন তারাও তাদের রাজনীতি করছে যে সাধারণ ছাত্ররা বুঝে গেছে এই সমন্বয়করা তাদের রক্তের উপর দিয়ে পরিকল্পিতভাবে এখন তারা ক্ষমতার এনজয় করছে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এরকম নানান বক্তব্য দেওয়া হয়েছে। সেইখানে আবার কেউ কেউ কাউন্টার করছেন, তোমাদের মুখ থেকে আমরা এগুলা শুনতে চাই না, আমরা আমরা ঠিক থাকতে হবে। হাসনাত সার্জিসটা বারবার বোঝানোর চেষ্টা করছে আমাদের মধ্যে বিভাজন হওয়া চলবে না। হাসনাত অনেক চেষ্টা করেছে ফুটবল খেলার, কান্না করার অনেক চেষ্টা করেছে, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে। তো সকল কিছু মিলিয়ে কেমন জানি আস্তে আস্তে পরিস্থিতিটা, মানে এই সরকারের যেই কিছু নীতি নির্ধারণী ফোরামে কিছু নিয়োগ বা ধরেন কিছু সিদ্ধান্ত, সমন্বয়কদের সমন্বয়হীনতা, কারো লাক্সারিয়াস লাইফ চোখে পড়া, কারোর আবার চিকিৎসাহীন অবস্থায় রাস্তায় শুয়ে থাকা, একটা বৈষম্যরই বহিঃপ্রকাশ হচ্ছে। আর যার কারণেই কিন্তু এই বিরোধিতাটা সামনে আসছে। এখন এভাবে চললে আসলে সরকার কতদিন টিকবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি আসলে রাষ্ট্র চালাবেন, নাকি আজকে এটা কালকে ওইটা, আজকে ওইখানে মেল দরবার করো থাকে না, এরকম অবস্থা হয়ে গেছে। আস্তে আস্তে তিনি অনেক দিক থেকে আসলে চাপ ফিল করতেছেন, ওনার চেহারার হাসিটা সে একদম কেমন জানি একদম এলোমেলো হয়ে গেছে। আর এটা দেখে আওয়ামী লীগ খুব খুশি যে হ্যাঁ হ্যাঁ আবার চালাও, এত বছর তো বলতা, এখন চালাই দেখো কেমন লাগে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।